আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমন্বয়ক আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের কপালে এ ফাটা কুঞ্চি আর বাঁশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম দক্ষিণের সংগঠক হাসনাত আবদুল্লাহ। আবার ভেবেন না যে ওই মানে দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ মানে ভারতের সেভেন সিস্টার্স আলাদা করে দেওয়া, বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দেওয়া, বক্তব্য দেওয়া, মানে বডি বিল্ডার আপনার কুমিল্লার জামাতের এখন প্রার্থী, মানে জোটের প্রার্থী আর কি, শাপলাকলির সেই হাসনাত আবদুল্লাহ নয়। এ হাসনাত আবদুল্লাহ চট্টগ্রাম দক্ষিণের সংগঠক হাসনাত আবদুল্লাহ। তাকে দুর্বৃত্তরা মানে আহত করেছে, হাসপাতালে ভর্তি, মানে সেই মানে পিটান পিটিয়েছে তাকে। তো এই হলো অবস্থা। মানে দিনকে দিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, সমন্বয়করা কাউকে আর মানুষ মনে করেছে না। সেখানে যাচ্ছে, আপনারা দেখেছেন হবিগঞ্জের সমন্বয়ক মাহাদির কি অবস্থা, ডাইরেক্ট টেবিল থাপড়ায় চাপড়াই, তারপরে পুলিশ হত্যা করার কথা সগৌরবে মহিমান্বিত হয়ে ব্যক্ত করেন। অবশ্য পরবর্তীতে পুলিশ তাকে গ্রেপ্তার করলেও সেই গ্রেপ্তার হোদাই আর কি, টাকা খরচ, এনার্জি খরচ ছাড়া আর কিছুই নয়। পরবর্তীতে তাকে ছেড়ে দিতে বাধ্য হয়। তো এখন এই মানে দুর্বৃত্তরা অত্যাচারিত, নিষ্পেষিত, নির্যাতিত হয়ে তাদের আচরণে ব্যথিত হয়ে সহ্য করতে না পেয়ে মারে না পেরে মাঝে মাঝে তাদেরকে বিভিন্নভাবে স্যাগানি ঠেগানি দিচ্ছে। মানে এমন স্যাগানি দিয়েছে সেই হাসনাত আবদুল্লাহ হাসপাতালে ভর্তি হয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।